উইমেন্স কলেজে এনএসএস ইউনিটের উদ্যোগে বুধবার থেকে সাত দিন ব্যাপী বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্পোরেটর হিমানী দেববর্মা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পুরস্কার প্রাপ্ত সুকান্ত সরকার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিবেদিতা ধর। সভানেত্রীর আসন অলঙ্কৃত করেন উইমেন্স কলেজের অধ্যক্ষা সর্বরীনাথ। এদিন অতিথিদের দ্বারা উন্মোচিত হয় সংবাদবাহী পত্র। অধ্যাপক অধ্যাপিকাগণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা রাখতে গিয়ে বলেন, শিক্ষাদানের পাশাপাশি ছাত্রীরা যাতে আগামী দিনে একজন সফল সুনাগরিক হয়ে গড়ে উঠতে পারে সে বিষয়েও অনুপ্রাণিত করবেন। তাছাড়া সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। অনুষ্ঠানে ছাত্রীদের উপস্থিতি এবং উৎসাহ ছিল লক্ষণীয়। এদিন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনার দায়িত্বে ছিলেন N S S programme officer Rama Bhattacharya.
N S S এর আজকে ক্যাম্প করছি, আমাদের সাত দিন ব্যাপী একটা ক্যাম্প চলবে। এটা আমরা প্রত্যেক বছরই উইমেন্স কলেজে করে থাকি।
আচ্ছা, এটার ভিতরে কি আ, আলোচনাটা কি হবে?
হ্যাঁ, আমরা আসলে এনএসএস এই ক্যাম্পটা করি বা এনএসএসটাই আপনারা সবাই জানেন যে national national service scheme, national service scheme হলো এনএসএস। সেটা আমরা সব আমরা আমাদের কলেজে যবের থেকে কলেজ স্টার্ট হয়েছে তবের থেকেই ছিল। আমরা চাই এবং সরকারও চায় এবং এটা আমরা খুবই এটাকে সব চেষ্টা করি স্টুডেন্টরা যাতে সেলফলেস সার্ভিস, বুঝলেন না? আজকাল দেখা যায় আজকালকার জীবনে এই নতুন প্রজন্ম প্রচণ্ডই নিজেরা কি বলবো, সেলফিশ বলবো না ঠিক, নিজেদের সেলফ সেন্টার্ড ওরা প্রচণ্ড। কিন্তু এই যে কিছু কিছু স্টুডেন্ট যারা এনএসএস এ জয়েন করেছে, ওরা কিন্তু খুব নিঃস্বার্থভাবে সমাজের জন্য করছে, গরিবদের জন্য করছে, পিছিয়ে পড়া লোকজনদের জন্য ওরা ভাবছে এবং করছে। এবং আমরা চাই এদের দেখে বাকিরাও সেটা শিখুক, কারণ সমাজকে এগিয়ে নিতে গেলে, দেশকে এগিয়ে নিতে গেলে আমাদের সবাইকে নিজের কথা ভাবলে শুধু চলবে না, পুরো কমিউনিটির কথা ভাবতে হবে। আর এর জন্য এনএসএস সত্যিই খুব হেল্প করে। আমরা চাই প্রত্যেকটা স্টুডেন্ট যে উইমেন্স কলেজে পড়বে সেও যেন সেলফলেসলি এই এই দেশকে সেবা করে, সমাজকে সেবা করে। এর জন্যই আমরা এনএসএস ক্যাম্পটা করি এবং এনএসএসটা এর জন্যই চালু হয়েছে। এবং আমরা চাই প্রত্যেকটা স্টুডেন্ট যেন সত্যি দেশকে ভালোভাবে নিঃস্বার্থভাবে এই সেবার কাজে এগিয়ে আসে।
আপনার পরিচয়টা?
আমি প্রিন্সিপাল উইমেন্স কলেজ শ্রীমতী সর্বরীনা।